বুবলি আমার রাণী, বুবলিকে নিয়ে একি বললেন শাকিব খান? টালিউডের সুপারস্টার শাকিব খান আবারও শিরোনামে। এবার আলোচনায় এসেছে তার এক মন্তব্য, যেখানে তিনি অভিনেত্রী শবনম বুবলিকে আমার রানী বলে উল্লেখ করেছেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে শাকিব খান এই বক্তব্য দিয়ে রীতিমতো ঝড় তুলেছেন ভক্ত অনুরাগীদের মাঝে। সাক্ষাৎকারে শাকিব খান বলেন, বুবলি শুধু আমার সিনেমায় একজন সহ অভিনেত্রী নয়, তিনি আমার জীবনের বিশেষ একজন। আমি তাকে সবসময় সম্মান করি এবং আমার কাছে তিনি রানীর মতো। এমন মন্তব্যের পর থেকেই প্রশ্ন উঠেছে, শাকিব কি বুবলির প্রতি তার কোনো ব্যক্তিগত অনুভূতি প্রকাশ করেছেন? যদিও এ বিষয়ে শাকিব খান সরাসরি কিছু বলেননি, তবে তার কথা অনেক ইঙ্গিতপূর্ণ। শাকিব খানের এই মন্তব্য নিয়ে বুবলির কাছ থেকেও প্রতিক্রিয়া এসেছে। তিনি বলেন, শাকিব খান একজন অসাধারণ সহকর্মী, তার সঙ্গে কাজ করা আমার ক্যারিয়ারের সেরা মুহূর্তগুলোর একটি। তবে তিনি আমাকে রানী বলে সম্মান জানিয়েছেন, এটা সত্যি অনেক বড় পাওয়া। শাকিব বুবলি জুটির জনপ্রিয়তা টালিউডে বরাবরই তুঙ্গে। তাদের এই নতুন কেমিস্ট্রি ভক্তদের মাঝেও মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। কেউ কেউ বলছেন এটি একটি নতুন সম্পর্কের সূচনা হতে পারে, আবার কেউ ভাবছেন এটি শুধুমাত্র সহকর্মীর প্রতি সম্মান। তবে যাই হোক, শাকিব খানের এই মন্তব্য টালিউডে নতুন আলোচনার জন্ম দিয়েছে। অনেকে ভাবছেন শাকিব বুবলি কি আবার এক হতে চলেছে? আবার কিছু ভক্ত অপেক্ষা করছেন এই মন্তব্যের আসল প্রেক্ষাপট কি তা দেখার জন্য। তো দর্শক বন্ধুরা, শাকিব খানের এই মন্তব্যটিকে আপনারা কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি শাকিব বুবলি জুটির ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।